Porar Ghar Pre Cadet and Girls High School এর পক্ষ থেকে অনলাইন ক্লাসে নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ অ্যাসাইনমেন্ট গণিত এর সৃজনশীল প্রশ্ন 3 এর সমাধান নিয়ে। তো শিক্ষার্থীরা, তোমরা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত থাকো এবং ক্লাসটি দেখার চেষ্টা করো ও সৃজনশীল প্রশ্ন উত্তরের সমাধানটি বুঝে তোমরা খাতায় লেখার চেষ্টা করবে। আশা করি তোমরা ক্লাসটি উপভোগ করবে। এখন আমরা ক্লাসে চলে যাচ্ছি। খেয়াল করো শিক্ষার্থীরা, তোমাদের সৃজনশীল প্রশ্ন 3 চতুর্থ অ্যাসাইনমেন্টের যে 3 নং প্রশ্নটা আছে সেটা হচ্ছে A plus B plus C equal to M, A square plus B square plus C square equal to N, A cube plus B cube equal to P cube. তিনটা রাশি দেওয়া আছে। ক নাম্বার বলছে যে m equal to 0 হলে দেখাও যে A cube plus B cube plus C cube minus 3ABC equal to 0। তো আমরা প্রথমে ক দেওয়া আছে যে m equal to 0, অতএব a plus b plus c equal to m বা a plus b plus c equal to m এর মান 0, তাহলে m এর পরিবর্তে 0 হবে, বা a plus b equal to plus c টা এই পাশে আনলে মাইনাস c। এখন লেফট হ্যান্ড সাইডটা বলছে a cube plus b cube plus c cube minus 3abc, তার মানটা আমাদের করতে হবে 0। তাহলে এখন এই যে প্রথম দুইটা পদ আছে কি a cube plus b cube, a cube plus b কিউবের এখানে মান নির্ণয়ের সূত্রটা আমরা ব্যবহার করব। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা যারা সূত্র সম্বন্ধে এখনো উদাসীন বা জানো না, তারা অবশ্যই অধ্যায় 3 থেকে a cube plus b কিউবের মান নির্ণয়ের সূত্রটা জেনে নিবা। তো এখানে a cube plus b কিউবের মান নির্ণয় বা অনুসিদ্ধান্তের সূত্রটা হচ্ছে a plus b whole cube minus 3abc 3ab into a plus b, তারপরে বাকি যে এই রাশিটা লিখবো plus c cube minus 3abc। এখানে a plus B এর মান কত? মাইনাস সি, লিখলাম মাইনাস সি, তার উপরে পাওয়ার 3 আছে, দিলাম 3, minus 3abc into a plus বির মান কত? Minus c plus c cube minus 3abc। এখন মাইনাস সি হোল কিউব মানে মাইনাসের উপরেও পাওয়ার 3 আছে, সি এর উপরেও পাওয়ার 3 আছে। তাহলে মাইনাসের উপরে পাওয়ার 3 মানে 3 মানে বিজোড় সংখ্যা, তাহলে মাইনাসের উপর পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা মাইনাসেই থাকে, আর সি এর উপরে পাওয়ার 3 মানে c cube. A minus a minus সিটা মাইনাস 3 এ বির সাথে, মাইনাস 3 এ বির সাথে কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 3 এ বির সাথে সিটা গুণ করলে হবে 3 a b c plus c cube minus 3 a b সিটা আমরা লিখে ফেললাম। এখন আমি যদি একটু সাজিয়ে লিখি তাহলে সি কিউব মাইনাস সি কিউবটা পিছে রাখলাম, প্লাস 3 এ বি সিটা লিখলাম, মাইনাস 3 এ বি সিটা লিখলাম। এখন plus c cube minus c cube plus 3 a b c minus 3 a b c কাটা ইকুয়াল টু কি? 0। তাহলে অতএব left hand side equal to right hand side into should. আশা করি শিক্ষার্থীরা তোমরা ক নং প্রশ্নটি বুঝতে পেরেছ। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো খ নং প্রশ্নের সমাধান নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে খ নাম্বার প্রশ্নটি পড়তে হবে। খ নাম্বার প্রশ্নটি হলো সি ইকুয়াল টু 0 হলে দেখাও যে m cube plus 2p cube equal to 3mn, 3mn। আমি ক নং প্রশ্নটি মুছে ফেললাম। এখন খ দেওয়া আছে c equal to 0, অতএব a plus b plus c equal to m বা a plus b plus c এর মান কত? 0। তাহলে c এর পরিবর্তে 0 ইকুয়াল টু m বা a plus b equal to m, তার মানে m এর মান কত? A plus b। তারপরে খেয়াল করো শিক্ষার্থীরা, a square plus b square plus c square equal to n বা a square plus b square plus c এর মান কত? 0 জিরো লিখলাম, সির উপর স্কোয়ার, তাহলে জিরোর উপর একটা স্কোয়ার দিলাম, ইকুয়াল টু এন, বা a square plus b square plus জিরোর উপর স্কোয়ার তার মান জিরোই হবে, ইকুয়াল টু এন, বা a square plus b square equal to n। তাহলে এন এর মান কত পেলাম আমরা? A square plus b square। এবং আমাদের যে লাস্ট মানটা দেওয়া আছে সেটা হচ্ছে a cube plus b cube equal to p cube। এখন লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে a m cube plus 2 p cube। M cube, m এর মান কত? এম এর মান হচ্ছে এখানে এ প্লাস বি, লিখলাম এম এর পরিবর্তে এ প্লাস বি, এম এর পাওয়ার 3, তাহলে এ প্লাস বি এর উপর পাওয়ার 3 আসবে, প্লাস 2 ইন্টু পি কিউব এর মান হচ্ছে a cube plus b cube, লিখলাম a cube plus b cube equal to a plus b whole cube কে আমরা লিখতে পারি a plus b into a plus b whole square, হ্যাঁ, plus 2 into a cube plus b cube। A cube plus b কিউবের এখানে উৎপাদকের সূত্রটা আমরা ব্যবহার করব। আশা করি তোমরা সবাই উৎপাদকের সূত্রটা জানো, আর যারা না জানো তারা অবশ্যই জেনে নিবে। এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটা হচ্ছে a plus b into a square minus a b plus b square। এখন এটা সম্পূর্ণ একটা পদ, এটা সম্পূর্ণ একটা পদ, এই দুইটা পদে এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি আছে, তাহলে দুইটা পদ থেকে আমাদের কি কমন নিতে পারি আমরা? এ প্লাস বিটা কমন নিতে পারি। এ প্লাস বিটা কমন নিয়ে আসলে এখানে থাকে a plus b whole square, আর এখানে 2 into a plus b into a square minus a b plus b square থেকে এ প্লাস বিটা কমন নিয়ে আসলে থাকে plus 2 into a square minus a b plus b square, second bracket close, equal to a plus b। খেয়াল করো শিক্ষার্থীরা, a plus b whole স্কয়ারের সূত্রটা হচ্ছে a square plus 2ab plus b square। এখন এই যে a square minus ab plus b স্কয়ারের সাথে 2টা গুণ অবস্থা আছে, 2 দ্বারা এই রাশির তিনটা পদকেই কি করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে হয় 2a square প্লাসে মাইনাসে মাইনাস, 2 সাথে ab গুণ করলে 2ab, প্লাসে প্লাসে প্লাস, এখন 2 এর সাথে b square গুণ করলে হবে 2b square, Equal to a plus b into a plus minus 2ab plus 2ab কাটা, a square আর এখানে 2a square যোগ করলে হবে 3a square plus এখানে b square এখানে 2b square যোগ করলে হবে 3b square equal to এখানে এই যে রাশিটা, এই রাশিটার থেকে যদি আমরা 3 কমন নেই তাহলে থাকলো কি এখানে a 3 common নিয়ে আসলাম থাকলো a square plus 3 common নিয়ে আসলাম থাকলো b square equal to এখানে 3 a plus b এর মান কত m, লিখলাম m, আর এখানে a square plus b square মান কত n, লিখলাম n। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। Equal to right hand side, equal to কি রাইট হ্যান্ড সাইড। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এটা হচ্ছে খ নং প্রশ্নের সমাধান, সৃজনশীল 3 এর খ নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তারপর আমরা চলে যাব ঘ নং প্রশ্নে। তো ঘ নং প্রশ্নে যাওয়ার আগে প্রশ্নটা পড়ে নিচ্ছি। প্রশ্নটা হচ্ছে m equal to 10 এবং n equal to 38 হলে a minus b whole square plus a b minus c whole square plus c minus a whole square এর মান নির্ণয় করো। তো খেয়াল করো শিক্ষার্থীরা, এখানে ঘ নাম্বার দেওয়া আছে m equal to 10 এবং n equal to 38। অতএব আমরা লিখতে পারি a plus b plus c equal to m বা a plus b plus c equal to m এর মান হচ্ছে 10, তার মানে a plus b plus c এর মান হচ্ছে 10, আর এখানে a square plus b square plus c square equal to n বা a square plus b square plus c square equal to n এর মান হচ্ছে 38। তাহলে আমরা দুইটা রাশির মান পেয়ে গেলাম। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা হচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal to A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2ab plus B square, B minus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে B square minus 2bc plus C square, R C minus A whole স্কোয়ারের সূত্র হচ্ছে C square minus 2ca plus A square। এখন আমরা একটু সাজিয়ে লিখি। এ স্কোয়ার প্লাস, এই যে এ স্কোয়ারটা এখানে নিয়ে আসলাম, প্লাস এই বি স্কোয়ার দুইটা সাজিয়ে লিখলাম, তারপরে সি স্কোয়ার দুইটা সাজিয়ে লিখলাম, তারপরে মাইনাস 2ab, তারপরে মাইনাস 2bc, তারপরে মাইনাস 2ca। এখন খেয়াল করো শিক্ষার্থীরা, এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে হয় 2a square plus B square B square যোগ করলে হয় 2b square plus C square C square যোগ করলে হয় 2c square. আর এই যে লাস্টের যে তিনটা পদ আছে, এই তিনটা পদ থেকে আমরা -2 -2 -2 যেহেতু আছে -2 কমন নিতে পারি। -2 কমন নিলে হয়ে যাবে a b plus bc plus c a equal to, এই তিনটা পদ থেকে আমরা 2 কমন নিলে হচ্ছে a square plus b square plus c square। Minus 2ab plus bc plus c এর একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে a plus b plus c whole square minus a square plus b square plus c square, a square plus b square plus c square। এখানে 2 into a square plus b square plus c square এর মান কত? এখানে আমাদের 38 মাইনাস, খেয়াল করো শিক্ষার্থীরা, a plus b plus c এর মান হচ্ছে 10, লিখলাম 10, 10 এর উপর square minus a square plus b square plus c square মান হচ্ছে 38। তাহলে 2 এর সাথে 38 গুণ করলে হয় 76 মাইনাস 10 স্কোয়ার মানে কত? 100 minus 38 equal to 76 minus 100 থেকে 38 আমরা যদি বাদ দেই বা বিয়োগ করি তার মান হচ্ছে 62 ইকুয়াল টু, এখন 76 থেকে 62 বাদ দিলে হইল 40। এটাই হচ্ছে অ্যান্সার কার? ঘ নং প্রশ্নের। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আজকের মতো এখানেই ক্লাসটি শেষ করলাম। পরবর্তী ক্লাসে চতুর্থ অ্যাসাইনমেন্টের গণিতের 4 নং সমাধান নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।